বহুদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত মঙ্গলবার মুর্শিদাবাদের কান্দি মহকুমার খড়গ্রাম ব্লকের ধামালিপাড়ায় হতে চলেছে কানা ময়ূরাক্ষী নদীর উপর একটি সেতু। এদিন পূর্ত দপ্তরের কর্তারা এই সেতুর স্থান দেখতে আসেন। এছাড়াও উপস্থিত ছিলেন খড়গ্রামের বিধায়ক আশিস মার্জিত, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখোপাধ্যায় প্রমুখরা। আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
হয়ে গেল, হয়ে গেল।
এই এলাকা আমার খড়গ্রামের বালিয়া গ্রাম পঞ্চায়েতের যে 23খানা গ্রাম, সুতরাং এই এলাকায় পারাপারের জন্য কানা ময়ূরাক্ষীতে একটা ব্রিজ কনস্ট্রাকশনের অত্যন্ত প্রয়োজনীয়তা আছে, এটা আপনারা সবাই জানেন, আমরাও জানি। তাই এখানে দীর্ঘদিন ধরে আমার এই বালিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান আমার নেতা, আমার ব্লকের অন্যতম নেতা, আমার বন্ধু গোকুল ঘোষ, আমার জেলা পরিষদের মেম্বার, আমার একটা পার্টির সভাপতি শাশ্বত মুখার্জি সহ এই গ্রাম পঞ্চায়েতের অন্যান্য মেম্বার, এখানকার মেম্বার যে শফিকুল সহ সবাই, সমস্ত স্তরের নেতৃত্ব তারা বারবার বলে এসেছিলেন এবং আমি প্রয়োজনীয়তা বুঝি, আমি নদীর পাড়ে বাস করি। তাই ওনাদের সকলের অত্যন্ত অত্যন্ত আন্তরিকতায় আমি যেভাবে আজকে একটা জায়গায় যাওয়ার সুযোগ পেয়েছি এবং আমি বর্তমানে বিধানসভা স্ট্যান্ডিং কমিটি যে পিডব্লিউডি পেয়েছি তার আমি মেম্বার আছি। সেই টিম যখন ভিজিটে আসে আমি টোটাল টিমকে নিয়ে এই জায়গাটাই পরিদর্শন করিয়েছি এবং তখনই নোট হয়েছে, রেজুলেশন হয়েছে এবং স্ট্রংলি রেকমেন্ডেশন হয়েছে একদম চিফ ইঞ্জিনিয়ার লেভেলে। সমস্ত কিছু হওয়ার পরে আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আজকে এসে এটা ভিজিট করে গেলেন এবং আমি সত্যিই আমি অত্যন্ত খুশি, আমি অভিভূত, আপ্লুত, গর্বিত এবং আনন্দিত যে আমার এই এলাকার সমস্ত স্তরের বন্ধু যারা সবাই আমাকে বলেছেন, আমি এই কথা নিয়ে গিয়ে আমি স্ট্যান্ডিং কমিটিকে বলেছি, সেখানে মন্ত্রী পুলক রায় সাহেব থেকে আরম্ভ করে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসভা মহিষী মমতা বন্দ্যোপাধ্যায় সবাই যে আন্তরিকতা নিয়ে এই ব্রিজটা হোক সেটা চাইছেন, তাতে আমরা অভিভূত, আপ্লুত, গর্বিত, আনন্দিত। তাই আজকে ইনিশিয়াল স্টেজে আজকে executive engineer, assistant engineer, junior engineer সহ সবাই এসেছিলেন। আমার এখানে সর্বস্তরের মানুষ আছেন, জনপ্রতিনিধি আছেন, সবাই দেখলেন। আজকে এখানে মেজারমেন্ট হলো, দেখা হলো। এরপরে প্রসিডিওর মেনটেন করে স্টেপ বাই স্টেপ আমরা যে সমস্ত ওয়ান্টেড পেপার সহ যা থাকবে সেই মতো কমিউনিকেশান রেখে আমরা এগিয়ে গিয়ে খুব তাড়াতাড়ি এই ব্রিজের কাজ শুরু করতে পারবো বলে আমি আশাবাদী।
এবারে প্রপোজালটাকে আমরা, সার্ভেটাকে আমরা আমাদের হায়ার লেভেলে পাঠাবো। সেখান থেকে ওরা প্রপোজালের ব্যাপারে আমাদের কিছু ডিসিশন দেবে। এরপরে আমাদের এখানে যারা এমএলএ সাহেব আছেন এবং সবার সঙ্গে আমরা কথা বলে টাইম টু টাইম ওটা আপডেট করবো এবং একটা জায়গায় আসার চেষ্টা করবো। এখন খুব ইনিশিয়াল স্টেজ, জাস্ট আমরা এটা রেকনিয়েন্স সার্ভে বলতে মানে যেটা এলাকাটাকে বুঝে নেওয়া, সেটুকুই করলাম আর কি। এই।